সম্পূর্ণ নতুন এক মিসাইল ছুটে চলেছে ইরানের শত্রু ঘাঁটির দিকে। নিমিষেই তা ভেদ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, আর মুহূর্তেই ধ্বংস ইরানের শত্রুদের ঘাঁটি। ঠিক এমনটাই হতে চলেছে সামনের দিনগুলোতে, যার আভাস দিলেন খোদ ইরানের এক শীর্ষ সামরিক কর্মকর্তা। দিন দিন নিজের ক্ষেপণাস্ত্র ক্ষমতায় ইরান যেন নিজেকেই ছাড়িয়ে যাচ্ছে, যেখানে তার প্রতিদ্বন্দ্বী সে নিজেই। ইরান দেখালো নিজেদের মিসাইলের ক্ষমতা, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে জানালো যুদ্ধের বার্তা। সে লক্ষ্যে ইরানের সশস্ত্র বাহিনী নিয়েছে সব ধরনের যুদ্ধের প্রস্তুতি। শত্রুরা হামলা চালালেই তেড়ে যাবে আয়াতুল্লাহ আলী খামেনির সামরিক বহর। পশ্চিমা ও ইহুদিবাদী শাসকদের বিরুদ্ধে এমন হুমকি দিয়েছেন ইরানের খাতামাল আম্বিয়া কেন্দ্রীয় সামরিক সদর দপ্তরের commander major general Ali Shadmani. শত্রুপক্ষের রাডার ভেদ করে নির্দিষ্ট লক্ষ্যে ছুটে চলছে ইরানের নৌবাহিনীর ঘাদির মডেলের দীর্ঘপাল্লার ক্রুজ মিসাইল। মুহূর্তেই ধ্বংস হল লক্ষ্যবস্তু। এমন একাধিক মডেলের ব্যালিস্টিক মিসাইলের সমারোহে ইরান উদ্বোধন করল দুই দিনব্যাপী নৌ সামরিক মহড়া। ভারত মহাসাগরের উত্তরাংশ এবং ওমান সাগরে চলছে ইরানের নৌবাহিনীর এই বিশেষ মহড়া, যেখানে অংশ নিয়েছে দেশটির যুদ্ধজাহাজগুলো। প্রদর্শিত হয়েছে নাসির, কাদের ও ঘাদির সহ একাধিক মডেলের ক্রুজ মিসাইলের দক্ষতা। একুশ আগস্ট এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি। এদিকে ইরানের সশস্ত্র বাহিনী শত্রুদের যে কোনো আগ্রাসন প্রতিহত করতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে জানিয়ে কমান্ডার মেজর জেনারেল সাদমানি বলেন, শত্রুপক্ষের গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে আমাদের সামরিক বাহিনী। তারা যদি আবারও আমাদের লক্ষ্য করে হামলা চালায় তবে পূর্বের চেয়ে আরও কঠোর জবাব দেব। বিশ আগস্ট এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম প্রেস টিভি। অন্যদিকে নিজেদের ক্ষেপণাস্ত্র বহরে আরও নতুন মিসাইল যোগ দেওয়ার বার্তা দিয়েছেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসিরজাদে। তিনি বলেন, আমরা এমন ক্ষেপণাস্ত্র তৈরি করেছি যার ক্ষমতা পূর্বের মিসাইলগুলোর তুলনায় বহুগুণ বেশি। যদি ইহুদিবাদী শত্রুরা আরেকবার দুঃসাহস দেখায় তাহলে আমরা অবশ্যই এই নতুন ক্ষেপণাস্ত্রগুলো দিয়েই হামলা চালাবো।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
ইসরায়েলের বিরুদ্ধে সাম্প্রতিক যুদ্ধে ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি ব্যবহার করেছে অসংখ্য ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল, যেগুলোর তাণ্ডবে কোণঠাসা হয়ে পড়ে ইহুদিবাদীদের প্রতিরক্ষা বলয়। এক পর্যায়ে ওই যুদ্ধে ইসরায়েলের সমর্থনে যোগ দেয় মার্কিন প্রশাসন। ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে বোমা হামলা চালায় যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় কমান্ড। পাল্টা প্রতিশোধ নেয় ইরানও। টানা বারো দিন ধরে চলা ওই যুদ্ধে ইসরায়েলের বেহাল দশা দেখেই দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ইরানের বিরুদ্ধে যুদ্ধবিরতিতে যেতে বাধ্য করেন মার্কিন president Donald Trump. Srijan Mahmud, news twenty four.